আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে খুব দারুণ একটি ভিডিও নিয়ে এসেছি চকলেট নিয়ে। যারা চকলেট পছন্দ করেন তাদের জন্য ভিডিওটা খুবই উপকারী হবে। বিভিন্ন ধরনের চকলেট দেখাবো আজকে। প্রথমে যে চকলেটগুলো দেখতেছেন এগুলো গিফট আইটেমের মধ্যে। আমরা অনেক সময় চকলেট গিফটের জন্য সিলেক্ট করি। সো গিফট আইটেমগুলো দেখলে আপনাদের হয়তোবা পছন্দ হতে পারে। দেন আমরা ডেয়ারি মিল্কের সিল্ক, বাবলি, হ্যাজেলনাট বিভিন্ন ফ্লেভার পছন্দ করি, সেগুলো এখানে দেখাচ্ছি। সো আপনাদের চকলেটের ভিডিওগুলো ভালো লাগবে। এখানে দেখতে পারেন হার্শিসের প্যাকেট চকলেটগুলো। আমার এই চকলেটের ভিডিওটা মূলত আজকে করার একটাই কারণ যে আমরা চকলেট সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এক্সক্লুসিভ কিছু চকলেট হয়তোবা আপনারা দেখলে, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, যেগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। সো ট্রাই করলাম যে সব ইউনিক চকলেটগুলো নিয়ে একটা ভিডিও করি। এগুলো সব বাইরের চকলেট, যারা এগুলোতে পরিচিত তারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এখানে সব ধরনের দেশের চকলেট রয়েছে, ইন্ডিয়ান, তুর্কি, মালয়েশিয়ান, ইউকে ইত্যাদি অনেকগুলো দেশের চকলেট এখানে রয়েছে। সো যারা রেগুলার চকলেট কেনাকাটা করেন এবং কি খান, তারা চকলেটগুলো খুবই পরিচিত পাবেন ইনশাল্লাহ। সো এই ভিডিওটা যাদের ভালো লাগবে please like, comment and subscribe করে দিন আমার চ্যানেলটা। আপনাদের উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও করব, যেগুলো আপনাদের খুবই প্রয়োজনীয় হতে পারে ভিডিওটি দেখে। আজকের চকলেটের ভিডিওটা করা এবং কি এটার অ্যাড্রেসটাও আমি ভিডিওতে বলে দিচ্ছি। এটা ঢাকা ক্যান্টনমেন্ট সিএইচডি দ্বিতীয় তলায় এই চকলেটের কাউন্টারটা পাবেন। এখান থেকে আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন প্রকার চকলেট কিনতে পারবেন এবং কি ড্রাই ফ্রুট, বাদাম, চিপস, যেগুলো আমরা সচরাচর সব জায়গায় দেখি না, এগুলো এখানে পাবেন। এখানে আরও দেখাচ্ছি যেগুলো মালয়েশিয়ান চুইংগাম, যেগুলো সব জায়গায় পাওয়া যায় না, এগুলো এই শপে পাবেন। বিভিন্ন প্রকার প্যাকেট চকলেট এখানে পাবেন এবং কি গিফটের জন্য বিভিন্ন চকলেট পাবেন, বক্স সিস্টেম এবং কি প্যাকেট সিস্টেম। সো ভিডিওটা যাদের ভালো লাগে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও করব এবং কি সামনে আরও ভালো ভালো ভিডিও করব। আর আপনারা সামনে কি কি ভিডিও দেখতে চান প্লিজ আমাকে কমেন্ট করবেন। আশা করব আপনাদের প্রত্যাশা অনুযায়ী ভিডিও করার জন্য। সো আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই দোয়াই চাই। আপনাদের সাপোর্ট পেলে সামনে আরও ভালো ভালো ভিডিও হবে। সো ভিডিওটা এনজয় করতে থাকেন। চকলেট সবারই পছন্দ, ছোট বড় সবার। সো চকলেটগুলো দেখতে থাকেন। আর লোকেশনটা আরেকবার বলে দিই, ঢাকা ক্যান্টনমেন্ট সিএসডি দ্বিতীয় তলায় চকলেট কাউন্টার রয়েছে, ওইখানে গেলেই এই চকলেটগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে বাই ওয়ান গেট ওয়ানেরও অফার চলতেছে, আপনারা আসলে এই অফারটাও লুফে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন চকলেট নিয়ে। বিশেষ করে মেয়েরা অনেক চকলেট পছন্দ করে, মেয়েদের জন্য খুবই ভালো হবে এবং কি বাচ্চাদের জন্য। যারা এরকম এক্সক্লুসিভ চকলেট খুঁজতেছেন তাদের জন্য খুবই উপকার হবে। যারা এক জায়গায় সব চকলেট পাচ্ছেন না তারা সবাই সিএসডি টাওয়ারে আসলে ইনশাল্লাহ সব ধরনের চকলেট পাবেন এবং কি বাচ্চা এবং সবার জন্য গিফটও করতে পারবেন। সব ধরনের চকলেট এখানে রয়েছে। এই কিটক্যাটগুলো দেখেন, two finger, three finger, four finger পর্যন্ত, স্নেকার্স, তারপরে পাচ্ছেন আপনারা কিটক্যাটের প্যাকেট চকলেটগুলো, মাশমেলো। তারপরে দেখতে পাবেন সামনে আরও কিছু বক্স আইটেম দেখাবো। তারপরে চুইংগাম দেখছেন, স্পাউস, চুপাচুপ, ললিপপ, কিটক্যাট, হার্শিসের বক্স সিস্টেম চকলেটটা পাবেন, টবলারন পাবেন, হার্শিস কিসেস পাবেন, ম্যান্টোসের জার পাবেন, যেগুলো মালয়েশিয়ান, এগুলো সব জায়গায় পাওয়া যায় না, এগুলো পাবেন। দেন আরও কিছু চকলেট, অ্যালমন্ডের চকলেট পাবেন স্পেশাল। তারপর আপনারা এখানে ললিপপ পাবেন বিভিন্ন প্রকার, যেগুলো বাচ্চারা খুবই পছন্দনীয়। অবশেষে বক্স আইটেমটা আরেকবার দেখতেছেন, এগুলো গিফটের জন্য বেস্ট। সো আজকের ভিডিও এই পর্যন্ত। যাদের ভালো লাগবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আর আপনারা কমেন্ট করবেন প্লিজ ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।